বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠল সোমবার সন্ধ্যায়। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম চৌমাথা সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে। রোগীর পরিবারের অভিযোগ, বছর 35-এর রাইমা বিবি নামে এক মহিলা পেটে টিউমার নিয়ে শনিবার বিকেলে ভর্তি হয় মধ্যমগ্রামের ওই বেসরকারি নার্সিংহোমে। সমস্ত রিপোর্ট পরীক্ষা করে নার্সিংহোমের পক্ষ থেকে জানানো হয়, পেটে টিউমার রয়েছে ওই বছর 35-এর মহিলার। পেশেন্টের বাড়ির লোকজনকে জানানো হয় যত দ্রুত সম্ভব অপারেশন করতে হবে। সেই মতো রবিবার রাতে অস্ত্রোপচার হয় ওই মহিলার। অপারেশনের পরে বাড়ির লোককে জানানো হয় রোগীকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। এমতো অবস্থায় অপারেশনের কয়েক ঘন্টার মধ্যেই রোগীকে কেন নার্সিংহোম কর্তৃপক্ষ অন্যত্র নিয়ে যাওয়ার কথা বলছে সে বিষয়ে বাড়ির লোক জানতে চাইলে তাদেরকে কোনো সদ উত্তর দেয়নি নার্সিংহোম কর্তৃপক্ষ। পরে নার্সিংহোম কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয় তাদের অপারেশনে ভুল হয়েছে, কিন্তু কি ভুল হয়েছে তা সঠিক করে এখনও বাড়ির লোকের কাছে জানায়নি নার্সিংহোম কর্তৃপক্ষ। এমতো অবস্থায় কয়েক ঘন্টার মধ্যেই অপারেশনের রুগীকে কিভাবে অন্যত্র নিয়ে যাবে বাড়ির লোকজন সে চিন্তায় নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে কথা বলতে যায় রোগীর আত্মীয় পরিজনরা। এরপরই উক্ত হয়ে ওঠে রোগীর আত্মীয় পরিজনরা। চরম উত্তেজনা ছড়ায় মধ্যমগ্রামের ওই নার্সিংহোমের সামনে। এরপরই ঘটনাস্থলে আসে মধ্যমগ্রাম থানার পুলিশ। এই বিষয়ে রোগীর পরিবারের পক্ষ থেকে শেখ নুরুল হোসেন জানান,
ঘটনাটা হয়েছে গতকাল একজন পেশেন্ট ভর্তি হয় আমাদেরই এই 5 নম্বর ওয়ার্ডেরই নিবেদন সংঘের সামনে তার বাড়ি। উনি গতকাল এখানকার টোটাল রিপোর্ট অনুযায়ী তারা পেশেন্টটাকে ভর্তি নিয়েছিল। একটা মহিলা পেশেন্ট, তার টিউমার ছিল, সেই অনুযায়ী তারা এখানকার ভর্তি নিয়েছিল। ভর্তি হওয়ার পরে পেশেন্টকে এদের রিপোর্ট অনুযায়ী এরা অ্যাডমিট করিয়েছে। অ্যাডমিট করানোর পরে এরা যখন কালকে ওটিতে নিয়ে যায়, ওটিতে গিয়ে একটা মাইক্রো সার্জারি করেছে ডাক্তারদের মতে, ডাক্তাররা যেটা বললো গতকাল, ঠিক আছে। তারপরে আমরা জানতে পারি যে এই এই পরিস্থিতি। কিন্তু আমরা বলতে চাই ওরা কি ওটিটা করানোর পরে তখন ওরা পেট কেটেছে, পেট কেটে একটা সার্জারি করে তারপরে বলছে এখানে ওদের পক্ষে পসিবল না এই চিকিৎসা ট্রিটমেন্টটা হওয়ার পক্ষে।
এই পরিস্থিতি সেটা বড় পরিস্থিতি।
এখান থেকে ওরা ডিসচার্জ করে দিতে চাইছে তাড়াতাড়ি। কিন্তু আমরা পেশেন্ট পার্টির থেকে বলতে চাইছি, যারা আছে পেশেন্টের বাড়ির থেকে, এটাই বলতে চাইছি যে তারা পেশেন্টকে সুস্থ করবে, তারপরেই আমরা আমাদের হাতে ডিসচার্জ করবো, রেফার করবে, এটাই আমরা বলতে চাই।
অন্যদিকে ওই নার্সিংহোমের ডাক্তার ডক্টর পঙ্কজ কুমার অধিকারী জানান,
ঘটনাটা অনভিপ্রেত, এটা অজ্ঞতার জন্যেই ঘটনাটা ঘটেছে বা কাউন্সিলিংয়ের অভাবেও হয়তো হয়েছে। পেশেন্ট স্বাস্থ্যসাথী কার্ডে এখানে ভর্তি হয়েছিল, তার জরায়ুর অপারেশন হবে বলে। সাগর দত্ত হসপিটালে ভর্তি হয়েছিল, তার জরায়ুর অপারেশন হবে বলে। সেই রিপোর্টস এবং অন্যান্য রিপোর্টসের ভিত্তিতে এখানেও ভর্তি হয়েছিল, সেগুলো আমরা স্বাস্থ্যসাথীর পোর্টালে আপলোড করি। স্বাস্থ্যসাথী ওখান থেকে আমাদের যে অ্যাপ্রুভাল দেয়, অ্যাপ্রুভাল দিতে কিছু সময় লাগে। সেই সময়ের মধ্যে তারা একটু অস্থির হয়ে পড়ছিল, কেন অত দেরি হচ্ছে, কেন অত দেরি হচ্ছে। তখন তাদেরকে বললো তাহলে আপনারা পয়সা দিয়ে করতে পারেন, কিন্তু সেটা না, আলটিমেটলি স্বাস্থ্যসাথীর প্রফেশনাল অ্যাপ্রুভাল এসেছে। প্রফেশনাল অ্যাপ্রুভাল আসার পরে অপারেশনে হাত দিয়েছেন ডাক্তারবাবু। দেখলেন যে যে অপারেশন আমি ইউট্রাসে অপারেশন করবো তার আগেও আর একটা বড় সড়ো অপারেশনের একটা ইস্যু রয়ে গেছে। তিনি শুধুমাত্র ল্যাপারোস্কোপের আমরা তিনটে পোর্ট করি, একটা মাত্র পোর্ট করে যন্ত্র ভেতরে দেখে যে এই অপারেশন করা সম্ভব নয়, একে অদ্ভুত জিনিস, এটা খুব rare views, rare occasion, এটা ইডিওপ্যাথিক ফাইব্রো, এই আমি যে সমস্ত এই যে যেটা আছে idiopathic peritoneal encapsulation, also called as abdominal cocoon. Abdominal ককনকে আমরা বা পেটকে আমরা অনেক সময় ম্যাজিক বক্স বলি। পেটের মধ্যে অনেক জিনিস হয় যা কখনো সবসময় বোঝা যায় না বাইরের থেকে। তখন আমরা আগে দিককার দিনে কেটে দেখতাম, বুঝতাম, মানুষকে আগে বোঝাতাম যে আমি এটা করবো, দেখে আমার যেমনটা মনে হবে তেমনটা। এখানে কোনো কারণে হয়তো কাউন্সিলিংয়ের অভাব বা কাউন্সিলিং হয়তো যেটা হয়েছে সেটা হয়তো পেশেন্ট বুঝতে পারেনি বা ডাক্তারবাবু তার ভাষায় বলেছেন, ইংরেজি ভাষায় বলেছেন, বাংলা ভাষায় করেননি। এবং এইখানটা ভুল বুঝে পেশেন্টের কোনো ক্ষতি কি, পেশেন্টের জাস্ট ল্যাপারোস্কোপিক ল্যাপারোটমি পেটের মধ্যে যন্ত্র দিয়ে তার ছবি তোলা হয়েছে, ছবি তুলে বলা হয়েছে এরপর আপনি স্ক্যান করুন, স্ক্যান করার স্ক্যানের যে সেই অনুযায়ী হয়তো আপনাকে প্রথমে নাড়িভুড়ির যে অপারেশনটা সেই অপারেশনটা করতে পরে হয়তো যে স্ক্যান রিপোর্ট বলে যে আপনার টিউমার আছে, তাহলে অপারেশন।
বলছি যে রোগ পেশেন্ট ভর্তি হয়েছিল, দেখা যাচ্ছে অন্য রোগ আপনারা খুঁজে পাচ্ছেন, সেটাই কি বলতে
হ্যাঁ, সেটাই আমি বোঝাতে চাইছি। তিনি ভর্তি হয়েছিলেন ইউটেরাসের টিউমার নিয়ে, কিন্তু ইউটেরাসের টিউমারটা বড় ইস্যু নয়, সামনে আমার কাছে আছে, সেটা হচ্ছে অ্যাবডোমিনাল বা আমরা বলি ইডিওপ্যাথিক।
এখন কি সিদ্ধান্ত,
আমরা সিদ্ধান্ত নিয়েছি ওকে স্ক্যান করতে হবে, কোনো জায়গায় স্ক্যান করতে হবে, স্ক্যান করে সেখানকার যে স্ক্যানের ডাক্তার বা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে করতে হবে, সে করে যে রিপোর্ট এই অ্যাবডোমিনাল অপারেশন বা অ্যাবডোমিনাল পেরিটোনিয়াল এনক্যাপসুলেশন বা also called as abdominal cocoon, এই অপারেশনটা এখানেও হয়, সবাই করা যাবে সার্জন হলে বাকি তো ব্যাপার ভাই, স্বাস্থ্যসাথী হবে কি হবে না ভাই আমি জানি না, হয়তো অ্যাপ্রুভাল পাবো কিনা সেটাও আমি জানি না।
সেটা কি এখানে হয়? এটা কি স্বাস্থ্যসাথীতে হবে না? অ্যাপ্রুভাল আর পাচ্ছেন না,
অ্যাপ্লাই করলে তারা হয়তো করতে পারে, সেটা তো আমাকে করে দেখতে হবে।
লং প্রসেস করছে। লাস্ট প্রশ্ন, বাড়ি
তাহলে আপনারা অপারেশন
করলেন না? না না, এই অপারেশনটা ওভাবে করা যায় না, যেহেতু আমরা অপারেশনটা একটা বিষয়ের তারা অপারেশনের জন্য আমার পারমিশন দিই
ঠিক এটা বোঝা গেল। একটা জিনিস বাড়ির লোক বলছে যে আপনারা নাকি নার্সিংহোম কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছেন, ওনারা অন্য কোথাও বলে, এটা কি সত্যি ঘটনা?
না। না, দায়িত্ব নেন। আমি নার্সিং কর্তৃপক্ষ কী বলেছি আমি সেই সময় ছিলাম না, কিন্তু আমি জানি কলকাতায় কোথায় কোথায় এই কাজগুলো ভালো হয়। যেমন মনোজ,
এরা পেশেন্ট নিয়ে যেতে চাইছে, আপনারা কি ছাড়বেন?
এই সময় রাত্রিবেলা আমরা ইউজুয়ালি পেশেন্ট ছাড়ি না ভাই, কালকে সকালে ছাড়লেই ভালো হয়।
তাহলে কালকে সকালে ছাড়বেন, সেটা বাড়ির লোকের সাথে কথা বলবেন।
পেশেন্ট ছুটবে, এখানে ট্রিটমেন্ট যেমন আছে বা এখানে যেমন রেস্টে আছে সেরকমই থাকবে।
পেশেন্ট পার্টির বক্তব্য চিকিৎসায় গাফিলতি, আপনি কি সেটা মানছেন?
না না, চিকিৎসায় গাফিলতি না, এটা পদ্ধতি একটা। চিকিৎসাতে আপনি একতলার থেকে লাফ দিয়ে দোতলায় যেতে পারেন না, দোতলা থেকে একটা একটা করে নামতে হয় বা একটা একটা করে উঠতে হয়।
Thank you. আপনার নামটা কাইন্ডলি দিবেন।
আমার নাম doctor Pankaj Kumar Adhikari.
Thank you sir.
Bureau report, Najore Bangla.